Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি একটু ভালো নেই, আমার প্রচণ্ড সর্দি ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, স্নান আর করিনি, একটু ড্রেসটা চেঞ্জ করেছি। তারপর ফ্রিজ থেকে সোজা মাটনটা বের করলাম, যেহেতু আজকে রবিবার, কাল রাতে বর মাটন নিয়ে এসেছিলো, তো সেটাই ফ্রিজ থেকে বের করে দেখলাম বরফ জমেনি, একটু ঠিক আছে, তো নর্মালি ইয়ে করে নিলাম। তারপর উঠেছি সাতটায়, কিন্তু এখন সকাল সকাল উঠে কিন্তু এখন আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে নিয়ে, আবার তোমরা ভেবো না কম চাল ধুয়েছি, অনেকক্ষণ ধুয়েছি, এতক্ষণে দেখানো সম্ভব নয় তাই। তো ভাতটা আমি বসিয়ে নিয়েছি, তারপরে সমস্ত মশলাপাতিগুলো রেডি করব। তো সেটাই দেখাচ্ছিলাম। নর্মাল ভাত বসিয়েছি ছোটো হাঁড়িতে দুজনের মতো, তো সেই জন্য তারপর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা। যেহেতু বড় বেশি ঝাল খায় না, তো মাটনে আমি তিনটে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে রান্না করব। আর এখানে একটু করব পটল ভাজা, তো সেগুলো বের করে নিলাম। আর একটু মাটনের পিসগুলো বড় বড় আছে তো কেটে নিলাম, যেহেতু আমার প্রেশার কুকার নেই তাই জন্য আমি কেটে কেটে নিচ্ছি যাতে একটু সিদ্ধ হতে টাইম লাগে। আর পেঁপেটাও দেবো এর সঙ্গে, তো কেটে নিচ্ছি। আর আমি জানি না ঠিক করে কেমন করে করতে হয়, আগে একবার এনেছিল ভালো পারিনি বলে আর আনে না, খাওয়ার খেতে ওর ইচ্ছে করে একটু। তো এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো বের করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ টেয়াজগুলো নিয়ে এসেছি। আর এখানে এই পেঁপের চাকাটা দেবো যাতে মাংসটা সিদ্ধ হয় একটু তাড়াতাড়ি। তো সব জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সব কেটে নিচ্ছি। আর এই পেঁয়াজের গায়ে যে কালো কালো হয়ে যায় না, এগুলো বর্ষাকালেই কিন্তু বেশি হয়। এগুলো দেখো কালো কালো ছাতা মতো পড়ে যায়, কি ছত্রাক টাইপের, তো এগুলো ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তো সেটাই নিচ্ছি, যেহেতু মাংসটা একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো, আর দইটাও নেই এই টাইমে, তো কী করবো দেখি কতটা কি করতে পারি। তো পেঁয়াজ টেয়াজগুলো আমি মানে মশলা কেটে দিচ্ছি, ওদিকে মশলা বলছি এগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাতটা অলরেডি হচ্ছে। আর আমার কিন্তু প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড হারে আমার এত কাশি সর্দি হয়েছে সেই বাড়ির থেকে আসার পরে, মানে ওয়েদার চেঞ্জ হয়েছে, মানে আমার এখানে একরকম আর ওখানে গিয়ে পুকুরের জলে স্নান টান করেছি তার জন্য আর হয়েছে। তো এই টুকটুক করতে করতে আমার সব কাটা কিন্তু কমপ্লিট। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটাও গেলে নিয়েছি। আর এখানে দেখো টমেটো, পটল, আলু কেটে নিয়েছি, আর পেঁপে মাংসের জন্য তো ছোটো ছোটো আলু বলে গোটা গোটাই রেখেছি। আর এখানে মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এরপরে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটা ছোটো কড়া আর একটা এই কড়াটা নতুন কিনেছি, আর এটা শাশুড়ি মা দিয়েছে, দিয়ে গেছিলো। তো দেখো আমি কালো করে ফেলেছি, তা দুটোতে একটাতে দিয়েছি, বড় কড়াইটাতেই আলু ভেজে নিচ্ছি মাংসের, আর এখানটাতে আমি পটল ভেজে নিচ্ছি। আর এই দেখো পটল ভাজাও হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, তো এগুলো তুলে রাখবো। আর এবার মাংসের মধ্যে এখানে শুধু জাস্ট এক তেজপাতা, গোটা গরম মশলা আর টমেটো দিয়েছি, আর পেঁপেটা দিয়েছি। দিয়েই কিন্তু ম্যারিনেট করা মাংসটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে একটু আদা দিয়ে চা করে নিই। আমি লাল চা খাই না, বর লাল চা খায়, তো তার জন্য ওর জন্য তো করতে হবে। তার আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই জন্য আমিও চাটাও একটু করে খাবো, তাই জন্য দুজনের এখানে করে নিচ্ছি। আর বরকে আর ছোলা বাদাম দেবো না, ভুলে গেছি কালকে, আর নেই অবশ্য, অল্প আছে, তো কিশমিশ দিয়ে দেবো, আর কিছু কিশমিশ দিয়ে দেবো ওকে, আর দিয়ে দেবো খেজুর দিয়ে দেবো। তো এটাই সকালবেলা ওকে দিয়ে আসবো, ও খাবে। ও উঠে গেছে এখন সাড়ে আটটা নাগাদ বাজে। আর এই দেখো আমার একটা পায়ের নুপুর খুলে গেছে, একটার পায়ে আছে, তো হাঁটতে হাঁটতে সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। তারপরে বসে ওদিকে মাংসটা তো হচ্ছে সিদ্ধ ততক্ষণে, আর আমি তখন একটু চাটা খেয়ে নিচ্ছি। আর কি বলবো, পেনে খেজুরটাও খেয়ে নিচ্ছি। যেহেতু আমি লাল চা খাই না, বিরক্তিকর, তো কী করবো, গলার জন্য খেতে হচ্ছে। আর আমার গলা শুনেই তো বুঝতে পারছো অলরেডি আমার গলা কিন্তু অনেক বসে গেছে। এত কেসেছি বাড়ি থেকে আসার পরে, মানে সারা এই তিন চার দিন রাতে কিন্তু ঘুমই হচ্ছে না আমার। তারপর এদিকে ঢাকনিটা খুলে দেখি মাংসটা একটু নেড়ে চেড়ে দিলাম, পেঁপেগুলো গলে গেছে, দেখি কতটা কি সিদ্ধ হবে জানি না, অল্প এখনও বাকি আছে। তো এর আস্তে আস্তে এবার জলটা ঢেলে দেবো, সিদ্ধ হয়ে গেছে। তো এবার তরকারিটা কমপ্লিট। বর বললো আমি একটু ঝোল ঝোল খাবো, আমার জন্য ঝোল ঝোল বানাও। তো এই যে হয়ে গেছে। আর এদিকে পটল ভাজা, আর এই কালকে রাতে মাছ ভেজে দিয়েছিলাম, আর রুটি আর আলুর দম করেছিলাম। তো মাছ ভাজাটা বললো আমি সকালে খাবো, তাই জন্য দুটো কই মাছ, দুটো এগুলো মা পাঠিয়েছিল মাছ ভাজা, তাই ওর জন্য করে দিলাম। তো দেখো আজকে দুপুরে, রবিবারের দুপুরের খাওয়া হচ্ছে এখানে মটন আর পটল ভাজা, আর ওদিকে হচ্ছে মাছ ভাজা। তো এগুলো হচ্ছে, এটা কিন্তু রাতের মতোই তরকারি, রাতে জাস্ট একটু মনে হয় রুটি নয় ভাত কী খাবে শুনতে হবে। তো বরকে এখন ভাত বেড়ে দিচ্ছি, বর এখন বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বর কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর অলরেডি আমি এখন ঘরের কাজে বসে গেছি। যেহেতু রবিবার মানে প্রচুর কাজ, আর আমার ঠান্ডা লেগেছে, আমার খুব শীত করছে, তাই মাথার মধ্যে ওড়না টোড়না দিয়ে বসে আছে। আর এই যে সবজিপাতিগুলো কন্টেনারে রাখলে কি হয়, এখানে জল জমে যায়, তাই প্রত্যেক দিন বের করে করে আমাকে মুছতে হয়। তো সেগুলো মুছে নিচ্ছি। শসা টসা সব আছে, অনেক সবজিপাতি, ক্যাপসিকামটাম দেখো সব জল হয়ে গেছে। তো আমি এনে টুকটুক করে ঘরের কাজ করে নিচ্ছি। আর এত ঠান্ডা লেগেছে, ঠান্ডায় মেঝেতেও বসতে পারছি না, বা স্নানও করতে ইচ্ছা করছে না। আর এই দুটো কলা দেখো নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে বর ফল এনে ভর্তি করে রাখে, আর আমি না খেলে আর আনে এনে দিতে চায় না। তো কী করবো বলো, ঠান্ডা লেগেছে, তারপরও আর এইসব পামরুটি টুটি সবাই পড়ে আছে, যেদিনের সেদিন খেতে পারি না। আর যে ওই দুটো আম দেখালাম, সব কাঁচা আম এনেছিল, পাকা আম বলে সবজিওয়ালা ঢুকিয়ে দিয়েছিল বরকে, তো সেই দুটোই আমি একটু চাটনি মতো করে নিলাম। আর তারপরে বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি। আমার এত ঠান্ডা লেগেছে যে আমার এসব কাজ করতে ইচ্ছা করছে না, তো কী করবো, বাধ্য হয়ে করতে হচ্ছে। আমার এত কাশি হচ্ছে।
সারা রাত ধরে কেসেছি, সারা রাত ধরে তো বুক যন্ত্রণা ব্যথা, তো সেগুলো সব টুকটুক করে করে নিচ্ছি। বেশি কাজ আজকে করব না, শুধু বাসনপত্র পরিষ্কার করে নিলাম, একটু ঘরটা একটু মুছে নেবো, জাস্ট স্নান করবো, আর কিছু করবো না। আর এই কড়াটায় তেল বেঁচে আছে বলে ঢেকে রেখে দিলাম। আর এদিকে সব পরিষ্কার এনে, আর এখানে ডাস্টিং কাপড়গুলো কেচে রেখেছি। এরপরে আমি চলো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে সোজা রেস্ট করবো, শুয়ে থাকবো, কোনো কিছু করবো না, কিছু ভিডিও টিডিও পোস্ট করে। তো তারপরে স্নান করে এসে দেখো ঠাকুরটা দিলাম, দিচ্ছি বসে বসে। আর এত ঠান্ডা লেগেছে কি বলবো, মানে আমি স্বস্তি পাচ্ছি না, আমার নাকে মুখে বুকে সর্দি জমে আছে, আর এত কাশছি এত কাশছি, আমার বুক যন্ত্রণা হচ্ছে, দুদণ্ড কোথাও স্বস্তি পাচ্ছি না, মানে বসে শুয়ে খেয়ে কিছু স্বস্তি পাচ্ছি না। তো আমি ঠাকুর ঘরে এসেছি, তাও মনে করছি খুব তাড়াহুড়ো করে চলে যাই, তাড়াহুড়ো করে চলে যাই। তো আগে একাদশী করতাম, কিন্তু আমার বরের এখানে এসে একাদশী নাকি করার নিয়ম নেই, তাই জন্য করছি না, বন্ধ রেখেছি। ভালো একটা গুরুদেবের কাছে শুনে তারপরে কিন্তু একাদশী করব। আজকে ছিল একাদশী, তবুও এইসব খেতে হচ্ছে। আর এদিকে অলরেডি খাবার হয়ে গেছে, আর আমি খেতে বসে গেছি। আর এই ওটা সুন্দর করে সাজানোর মানে হচ্ছে আমি একটু ফেসবুকে ফটো পোস্ট করি তার জন্য, কারণ না হলে আমি এমনি ভাতের উপর তরকারি নিয়েই খেয়ে নিই, তাই একটু তোমাদের দেখালাম। তো চলো আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে, একেবারে সন্ধ্যের সময়। তো সন্ধ্যের সময় এখন নাইটিটা পরে নিয়েছি, এটা পরে কিন্তু আমি সন্ধ্যেটা দিয়ে নিয়েছি। সন্ধ্যে দিয়েই আমি এখানে বসে আছি। আমার এত কষ্ট হচ্ছে, এত গলা বুক যন্ত্রণা করছে, কাশতে কাশতে শেষ। আর এই কলা ভাবছি আমাকে আর কলা এনে দেবে না, আমি কী করে দেখ, যদি এসে দেখে নষ্ট হয়ে গেছে তো আমাকে আর কলা এনে দেবে না, কী করবো বলো? ঠান্ডা লেগেছে, আর কলাও খেতে পারছি না। তো ভাবছি খেয়েই নেবো, যা হয় হবে, নাহলে বর তো আর আমাকে ফল এনে দেবেই না, কারণ ফল নষ্ট করলে আর ফল এনে দেয় না। তো তারপর ফেলেও দিতে পারছি না চুরি করে, মায়া লাগছে টাকা দিয়ে কেনা জিনিস। তারপরে এখন আমি বরের জন্য রাতে ফোন করে জিজ্ঞাসা করলাম, তো আমি রুটি করে নিচ্ছি দেখো, তো রুটিটা করে নিচ্ছি। আর আমি রুটি টুটি তেমন গোলমোল করতে পারি না, যা পারি তাই খাই। আমাকে তার জন্য আমাকে একটু শোনায়, তুমি কিচ্ছু পারো না, এরকম করে করে রুটি ফুলে না, জীবনেও রুটি ফোলাতে পারে না, কী যে হয়। তারপর রুটি হয়ে গেছে, তো ভাবলাম আমার এত কাশি হচ্ছে, তো একটা গরম গরম রুটি মধু দিয়েই খেয়ে নিই, যেহেতু আমি রাতে কিছু খাবো না, আর ওই তরকারিটা বরকে গরম করে দেবো, মাটন তরকারিটা আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।